সেই উপলব্ধিটা ঠিক তাদের মাঝেই আসবে এখনো যারা মা হয়নি তারা কিন্তু সেই উপলব্ধিটা বুঝে উঠতে পারবে না এই অনুভূতিটা এমন একটা অনুভূতি এটা আসলে প্রকাশ করার মতো নয় এটা একটা অনুভূতি শুধু একটা রিয়ালাইজ করা যেমন আমি প্রথম মা হয়েছি আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমার সন্তান আমার ছেলে সন্তান যেদিন আমার সন্তান আমার শরীরের একটি অংশ এটা যে কি দারুণ একটা অনুভূতি একটা পাগল দেখবেন রাস্তায় দেখবেন মাঝে মাঝে আমরা দেখে থাকি কোনো নারী যদি পাগলামি করে দেখবেন তার সন্তানকে তার কাছে থেকে কিন্তু কেড়ে নিতে পারবেন বা এমন একটা জিনিস আমি বাবাদেরকেও চোখ করবো না কারণ প্রত্যেকটা নারীর সামনে এগিয়ে যায় প্রত্যেক পুরুষের জন্য আমি আজকে উপবিশ্বাস অবশ্যই সেখানেও একজন পুরুষের কিন্তু অবশ্যই একটা সান্নিধ্য ভালোবাসা দোয়া এটা আছে এবং এখানে যে নাকিরা কাজ করছেন আমার মনে হয় তারাও কিন্তু একটি পুরুষের সাপোর্টটা পায় আমার ডানে এটা আপু বাড়ির ভাইয়া সে সাপোর্টটা কিন্তু তাকে করেন আমি স্টেজে যে তাকে কতটা সাপোর্ট দিচ্ছে এই কথাটা শুনতে যতটা ভালো লাগলো যে অপরদিকে আরও একটি কথা আছে কিছু নারীও কিন্তু অবহেলিত হয় ওই পুলিশের কাছে তখন তাদের কি করণীয় থেকে যেটা আপু জানতে চাচ্ছিলেন যে আপুর কাছে মায়ের কাছে একটা কিছু জানতে চাই আমি সর্বোপরি কথা নির্ধারিত করবো না কারণ মা এই শব্দে সত্যি কোনো বিশ্লেষণ হয় না আমরা অভিনয় করি যখন সিনে কখনো মা বলতে হয় এই ডায়লগ ডেলিভারিটা দেওয়ার আসলে ভাষা খুঁজে পাই না ইমোশন খুঁজে পাই না সোমা এমন একটি শব্দ খুব ছোট্ট একটা শব্দ বাট এমন একটি শব্দ বিশাল তো আপু যেটা বলছিল আমি আপুর সেই কথা ধরে ছোট্ট করে একটি কথাই বলতে চাই যে জীবন ভীষণ ছোট কিন্তু কাজ হবে প্রচুর যে কাজের মধ্য দিয়ে আমি বেঁচে থাকবো মানুষের কাছে সংসার জীবন বা নিজের জীবনে নারী হিসেবে যে কোনো ঝড় আসতেই পারে আমাদের মানুষ হিসেবে দায়িত্ব কর্তব্য যে সেটাকে উপরে সামনে কি করে এগিয়ে যায় আর এইটার উদ্দেশ্যটাই হচ্ছে আমার থেকে যেন অপর প্রান্তে কেউ একজন শিখতে পারে তো আমাদের সকলের লক্ষ্য সেটাই হওয়া উচিত যে আমরা মানুষকে যেন শেখাতে পারি শিখতে পারি ভেঙে যাওয়া যাবে না অনেক সময় দেখা যায় আমরা ফেসবুকে দেখি যে কোনো একটি নারী তার সংসার জীবন প্রেমিক জীবনে বিতরিত হয়েছে